দেখলে ওপর দিয়ে চালিয়ে দেবো।
এই শোন, যা হওয়ার হয়ে গেছে, ওই নিয়ে আর ভাবিস না। ধরে নে কিচ্ছু হয়নি, ধরে নে তুই আজ বাড়ি থেকেই বেরোসনি।
বেরোয়নি মানে? আজ আমি বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, একটা বাজে ছেলে গাড়ির কাঁচটাকে ভেঙে দিয়েছে। আমি ওকে ছাড়বো না, আমি ওকে ছাড়বো না।
মেয়েটা দিনকে দিন কিরকম ভায়োলেন্ট হয়ে যাচ্ছে না?
কথার মানে কথা হচ্ছে না।
ডিসি ট্রাফিককে একটা ফোন করো, করে বলো দু একদিনের মধ্যে আমার মেয়ে গাড়ি চাপা দিতে পারে। ট্রাফিক সার্জেন্টকে বলে কেসটা যেন ধামাচাপা দিয়ে দেয়। কি হলো?
ব্যালেন্স নেই স্যার।
ভালোই বানিয়েছে। হ্যাঁ চা বসি।
বস।
প্রিয়াংশু এসছে।
কে?
গেস?
চিনতে পারছি না ম্যাডাম।
তোর ভবিষ্যৎ।
তুই আবার গলা শুনে চিনতে পারছিস না?
সরি ম্যাম, সত্যি আপনাকে চিনতে পারছি।
আরে কি করছিস মধু? তো দাদার সঙ্গে একটু লুকোচুরি খেলছিলাম, আর তুই এসে সব মাটি করে দিলি। হ্যালো, আমি চিনতে পারছিস না? কি রে তুই আমেরিকা গিয়ে সব ভুলিয়ে গেছিস? আরে আমি মধুরিমা রে, মনে নেই ছোটবেলায় স্টাইল মেরে আমায় হানি বলে রাখতিস? হ্যাঁ
মধু, ও আমার দাদা না, বাবার সঙ্গে দেখা করতে এসেছে।
চুপ কর তো। আরে তুই ও সরি।
ভাই, বড়লোকের মেয়ে, মালটা পটাতে পারলেই তোর ব্যাংকক যাওয়ার খরচা পকেটে।
মধুরিমা না? কি খবর মধু? What a pleasant surprise. কেমন আছো?
ভালো আঙ্কেল, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। যাও তোমরা উপরে যাও, গল্প গুজব করো, ঠিক আছে তো? যাও। হ্যাঁ
হ্যাঁ নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার।
আমি একটা প্রণাম করবো?
না কিচ্ছু করবে না, তুমি ওখানে দাঁড়িয়ে বলো।
স্যার, আমি ব্যাংককে একটা ভালো চাকরি পেয়েছি, কিন্তু যাওয়ার জন্য পাসপোর্ট লাগবে। আপনি যদি প্লিজ আমার জন্য রিকমেন্ড করেন।
Passport impossible. তুমি যতটা সহজ ভাবছো ব্যাপারটা ততটা সহজ নয়। আর তাছাড়া একটা জেল ফেরত কয়েদির ক্ষেত্রে পাসপোর্ট পাওয়া যথেষ্ট কঠিন।
স্যার, পাসপোর্ট অফিসার তো আপনার বন্ধু, বললেই হয়ে যাবে। বলুন না, বলুন না, বলুন না।
তাই তুমি জানলে কি করে?
হুম, ওটা সোর্স লাগিয়ে বের করে ফেলেছি।
না না, সোর্সটা ভালো, কিন্তু এক্ষেত্রে ওটা কোনো কাজে লাগবে না। I am sorry, আমি এ ব্যাপারে তোমাকে রেকমেন্ড করতে পারবো না, রিস্ক আছে।
একটা ছেলে কিন্তু তোমায় খুঁজছে। আমাদের ডেরায় এসে প্রত্যেককে মেরেছে। আমার কিন্তু ছেলেটাকে একদম সুবিধের মনে হচ্ছে না। ও কিন্তু তোমার খুঁজে ব্যাংকক যাবে।
বিলের সমস্ত অর্ডারগুলো এর মধ্যে আছে তো?
Yes sir.
ঠিক আছে, এগুলো গাড়িতে রাখো। আমি
হুম, নমস্কার স্যার।
হ্যাঁ, কি ব্যাপার? আমি তো কালকে বলে দিয়েছি।
স্যার আমার পাসপোর্টটা।
পাসপোর্ট?
হুম,
একদিনের মধ্যে পাসপোর্ট করলে কি করে?
মালুয়া চাল থাকলে না মার্কেটে সব পাওয়া যায়।
চুপ!
এই পাসপোর্টটা আমি কাজে লাগিয়ে ব্যাংকক যেতে পারি, কিন্তু আমি এই জাল পাসপোর্টটা কাজে লাগাতে চাইছি না। এবার আপনি ঠিক করুন, আমি ভালো হব না খারাপ।
না, কিন্তু তো তুমি ব্যাংকক যেতে চাইছো কেন?
একটা ভালো কাজের অফার পেয়েছি তাই।
বারো বছর ধরে তোমাকে আমি দেখছি, তোমাকে আমি চিনি। এই বারো বছরে আমার জেলে একদিনের জন্য একটা মারপিটও হয়নি। অথচ প্রত্যেক দিনই কেউ না কেউ হাত ভেঙে, পা ভেঙে, মাথা ফাটিয়ে জেলের হাসপাতালে ভর্তি হয়েছে। আর জিজ্ঞেস করলেই বলেছে বাথরুমে পড়ে গেছি। আমাকেও কারা দপ্তরে রিপোর্ট পাঠাতে হয়েছে। আমার এখানে সবটাই ভালো, খালি বাথরুমটাই খারাপ।
বাথরুমে সবার প্রবলেম ছিল, কি গন্ধ মারি।
হ্যাঁ, গন্ধ। কিন্তু মুশকিলটা কি জানো, জেলের বাইরের সব বাথরুমগুলোই হয়তো এতটা খারাপ নয়, কিন্তু বাকি সবটাই খারাপ, গন্ধ, পচা।
আমি জানি স্যার, বারো বছর আগেই বাথরুম আর কোর্টরুম দুটোই দেখা হয়ে গেছে।
ঠিক আছে, তোমার কাগজপত্রগুলো তুমি আমার কাছে পাঠিয়ে দিও, আমি তোমার একটা জেনুইন পাসপোর্ট তৈরি করার ব্যবস্থা করছি। কিন্তু তোমার পার্মানেন্ট অ্যাড্রেস? ঠিক আছে, আমার বাড়িটাই তোমার পার্মানেন্ট অ্যাড্রেস করো। Carry on.
কি ভাই, টেনশন মিটলো? এবার একটু হাস।
আরে হ্যাঁ হ্যাঁ, ও আমার বন্ধুর ছেলে, ওর ব্যাপারে আমি একদম ভাবতে পারছি না। খুব কাজের ছেলে। তাহলে ওই কথা রইল, কালকেই পাঠিয়ে দিচ্ছি। বাই। রাজ, তোর পাসপোর্ট আর air ticket, Indo Bangkok travel agency.
Thank you.
ওখানে মন দিয়ে কাজ করিস। এই টাকাটা রাখ, কাজে লাগবে।
না,
আর যাওয়ার আগে একটু সাফ সুতরা হয়ে যাস, ওখানে যেন কেউ বুঝতে না পারে যে তুই জেল ফেরত আসামি। কেমন? আয়।
thank you, thank you so much. ওই এত রাত্রে এখানে ডাকলি কেন?
জানিস ওখানে কে থাকে?
তোর বাপ?
না, দিল কি রানী।